এই জন্য ডক্টর মরিস বোকাইলি বলেছিলেন, এখন যেখানে সায়েন্স আরো 100 বছর পর সায়েন্স যেখানে পৌঁছবে সেখানেও ওটা ইসলামের সূচনা, সেটা মানে ইসলামের ওটা প্রাথমিক পর্যায়ে ওটা পড়বে। আমি একটু উদাহরণ দেই যে সায়েন্স টেকনোলজি কেন ওয়াহির কাছে অসহায়। বিজ্ঞান, সায়েন্স, টেকনোলজি, মডার্ন সায়েন্স যত উন্নতি করুক না কেন, তারা আপনার পিপিলিকার ভাষা, হুদহুদের ভাষা, পাখির ভাষা, ঘুঘুর ভাষা, গরুর ভাষা, ছাগলের ভাষা, কুকুরের ভাষা, মুরগির ভাষা, আছে কোনো বিজ্ঞানী, আছে কোনো সায়েন্স টেকনোলজি বুঝতে পারবে? পারবে না। কিন্তু কি বলছেন, বললেন না মানতিকা তয়র, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পশু পক্ষীর ভাষা শিখিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, এটা ওয়াহি। সারা পৃথিবীর জ্ঞান তুচ্ছ, নগণ্য, অসহায় ওয়াহির নিকটে। মুসা আলাইহিস সালাম সেই তরঙ্গমালা, উত্তাল তরঙ্গমালা সাগরকে কিভাবে তিনি থামাই দিলেন, যে কুল্লু ফিরকিন কাত্তাউদিল আজিম, দুটো পার্শ্ব যেন বিশাল সুউচ্চ পাহাড়, আর পানির স্রোত থেমে গেল, পানির বহমান থেমে গেল, মাঝখানে পথ তৈরি হয়ে গেল। সুবহানাল্লাহ। আছে পৃথিবীর কোন সুপার পাওয়ার সেই আপনার একটা নদীর স্রোত থামাই দিবে? কাজে এখানে অসহায় আল্লাহর শক্তি রাসূলের মাধ্যমে প্রকাশিত পায়, সেটাই হলো মুজিজা। সম্মানিত সুধীবৃন্দ, আপনি যত বড় বিশেষজ্ঞ ডাক্তার হন চোখের, কিন্তু যেখানে চোখই নাই, জন্মান্ধ, সেখানে আপনি চোখের আলো ফিরিয়ে দিতে পারবেন? পারবেন না। কিন্তু ঈসা সাল্লাম সুবহানাল্লাহ খালি পবিত্র হাতকে মাসা করতেন, চোখের আলো ফিরে আসতো। কাজে আপনার ওয়াহির জ্ঞানের সাথে পার্থিব জাগতিক বৈষয়িক কোন জ্ঞানের কোন কিয়ামত পর্যন্ত তুলনায় হতে পারে না। এজন্যই আমরা বলি যে ওয়াহির জ্ঞান হলো নির্ভুল, কিতাব সুন্নাহর জ্ঞান, সুন্নাহর জ্ঞান নির্ভুল। এজন্য আমাদের বিশ্বনবীর সুন্নাহর অনুসরণ করতে হবে। সম্মানিত সুধীবৃন্দ, ঈসা আলাইহিস সালাম সম্মানিত সুধীবৃন্দ, তিনি আগে বলে গেছেন তার উম্মতকে, ওয়াইদ ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানি ইসরাঈল, ঈসা ইবনে মারইয়াম বলেছিলেন, হে বানি ইসরাঈল লোকেরা, তোমরা শুনে রাখো, ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম, আমি তোমাদের নিকট আল্লাহ রাসূল, আমি তোমাদের নিকটে আল্লাহ রাসূল, মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত, আমার পূর্বে যে তাওরাত এসেছিল মুসা সাল্লাম নিয়ে এসেছিলেন, আমি সেটারও সত্যায়ন করতেছি। তিনি ছিলেন নবী বারহক, রাসূল হক, এবং সেটা ছিল আল্লাহর কিতাব তাওরাত, আমি সেটাও সাক্ষ্য দিচ্ছি। এবং ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। আর আমার পরে একজন নবী আসবেন, সে নবীর আমি সুসংবাদ প্রদান করতেছি। সুবহানাল্লাহ। চিন্তা করছেন, তখন আমাদের প্রিয় নবীর জন্মই হয় নাই। ঈসা আলাইহিস সালাম বলে যাচ্ছেন, হে বানি ইসরায়েলেরা শুনে রাখো, আমার মৃত্যুর পরে অথবা আমার উত্তোলনের পরে, আমার যে উত্তোলন হবে আকাশের দিকে, আমার পরে একজন রাসূল আসবে, তার নাম হবে আহমদ। সুবহানাল্লাহ, তার নাম পর্যন্ত বলে আহমদ মুহাম্মদ। সুবহানাল্লাহ। কাজে আপনার ইনি ছিলেন সত্যিকার রাসূল। সম্মানিত সুধীবৃন্দ, যে ঈসা সাল্লাম সুসংবাদ দিয়ে গেছেন, মুসা সাল্লাম সুসংবাদ দিয়ে গেছেন, ইব্রাহিম সাল্লামের দোয়া, এজন্য তিনি বলছেন আনা বিশারত ইব্রাহিম, আনা বিশারত ঈসা ওয়া দাওয়াত ইব্রাহিম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি ইব্রাহিম সালামের দোয়ার আমি ফসল, তার পবিত্র দোয়া উজিবাত দাওয়াতুল মুবারাকা, তার পবিত্র দোয়া আল্লাহ তাআলা কবুল করেছিলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলা। শুধু তাই না সম্মানিত সুধীবৃন্দ, ইব্রাহিম সালাম দোয়া করেছিলেন ওয়ারযুকহুম মিনাস সামারাত, হে রব্বুল আলামিন, তুমি মক্কাবাসীকে পৃথিবীতে যত উন্নত মানের ফল আছে তুমি সব ফল তুমি খাওয়াবে। ওই দোয়া আল্লাহ তাআলা কবুল করেছেন। সুবহানাল্লাহ। পৃথিবীর যে কোনো ফল, উন্নত মানের ফল আপনি মক্কাতে পাবেন। বাংলাদেশের ফল বাংলাদেশে পাবেন না, কিন্তু পাবেন কোথায়? মক্কাতে। অস্ট্রেলিয়ার ফল অস্ট্রেলিয়া পাবেন না, কিন্তু কোথায় পাবেন? মক্কায় পাবেন। এটি ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া আল্লাহ তাআলা কবুল করছেন। ওই ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছিলেন যে আল্লাহ, আমার বংশ থেকে বংশ দিয়ে তুমি একজন আখির নবী রাসূলকে তুমি প্রেরণ করো। সম্মানিত সুধীবৃন্দ, তো তিনি হলেন সেই আমাদের রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।